আমি সব আমরা জানি যে ত্রিপুরা ওয়েস্ট বেঙ্গল এবং কেরালা যেখানে যেখানে প্রতিষ্ঠা রাজত্ব করেছে সেখানে এই ধরনের এখন এখনও আমি বারবার বলছি কেউ যেন এই ধরনের রাজনীতি সবারই অধিকার আছে রাজনীতি করেন কেন একটু হবে আমি বিভিন্ন বক্তৃতার মধ্যে আমি বারবার সেটা আমি যাবো এখন নিজে আসবো স্যার যত এডিসির বুট বুট পুলিশ হবে নিশ্চয়ই হবে আগেও দেখেছেন অনেকগুলো অ্যাকশন হয়েছে স্যার এডিসি বোর্ড যত এগিয়ে আছে নিজেদের মধ্যে এরকম শরিক দল হয়ে মারপিট চলছে সে বিষয়টা কীরকম রাজ্য সরকার দেখছে না আমি আবার বলছি যে কেউ ধরনের চিন্তাভাবনায় কাজ করে তাদের ভুল করতে চলছে সময় আছে এখনও মানুষ সেগুলোকে কোনো অবস্থায় অ্যাকসেপ্ট করে আমি আগেও বলেছি এবং এই রাজনীতি আমরা জানি যে বিহারেও গিয়েছি বিহারের তো সবাই জানেন বিহার আগে কি ছিল জঙ্গল রাজ্য ওয়েস্ট বেঙ্গলও আপনারা দেখেছেন রাজ্য